Video recording আছে আমার কাছে। ওরা বলছে যে ও এর আগেও যেদিন আসছিল এনআইডি কার্ড নিতে, তো সেই দিন নাকি বলছিল দাঁড়িপাল্লায় ভোট দিলে মানে কাট করে দিবে।
ফোন দিছে পুলিশদের, এরকম এই ঘটনা হয়, আমরা ভোট দেওয়া লাগবে।
দাঁড়িপাল্লায় ভোট দিলে করে দেয়া হবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাতার কার্ড, এমন আশ্বাসে গ্রামের সরল মানুষদের কাছ থেকে নেওয়া হয় জাতীয় পরিচয়পত্রের কপি। আবার অনলাইনের খরচ দেখিয়ে জনপ্রতি নেওয়া হয় ২৫০ টাকা। বিষয়টি নিয়ে স্থানীয় কয়েকজনের সন্দেহ হলে ৯৯৯ এ কল দিয়ে পুলিশে সোপর্দ করা হয় প্রতারককে। বগুড়া সদর উপজেলার বড় বেলাইল গ্রামে ভাতার কার্ড করে দেওয়ার প্রলোভনে প্রতারণার অভিযোগে আটক হয়েছেন ৪৭ বছর বয়সী মোকসেদ আলী। দাঁড়িপাল্লায় ভোট দিলে ভাতার সুবিধা দেওয়া হবে এমন আশ্বাসে তিনি ৩৩ জন নারী পুরুষের জাতীয় পরিচয়পত্র নেন। নাম পরিচয় নিশ্চিত না হয়েও সামান্য সুবিধার আশায় ভুক্তভোগীরা অন্ধবিশ্বাসে নিজেদের তথ্য তুলে দেন তার হাতে।
আর আমাদের কাছে এসে বলছিল যে আমাদের ভাতা হবে, ওই জন্য ভোটার আইডি কার্ডের ফটোকপি, ফোন নাম্বার আর ছবি চাইছে। তারপরে আজকে এসে টাকা চাইছে 250 করে অনলাইন হবে জন্যে। তারপরে ওই যে লোকজন আসছে, ফোন দিছে পুলিশদের, এরকম এই ঘটনা হয়, আমরা ভোট দেওয়া লাগবে।
এতগুলো মানুষের কাছ থেকে টাকা নেওয়ার ঘটনায় স্থানীয় সচেতন নাগরিকদের সন্দেহ হলে অভিযুক্ত মোকসেদ আলী কোনো সঠিক জবাব দিতে পারেননি। এ ঘটনায় তাকে আটক করলে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে এলাকাবাসী জাতীয় জরুরি সেবা ৯৯৯ এ কল দেয়।
আমি বললাম কোন অফিসে আপনি? কিন্তু বড় অফিসে কিন্তু আমার লোক আছে, আমি কিন্তু তার তথ্য নিব যে আপনি আসলে কাজ করতে পারবেন নাকি। তো এত লোকের টাকা মাকা জমা নিতে আবার মেরে টেরে নিয়ে চলে যাবেন নাকি?
উনি জিজ্ঞেস করে যে সমাজ কল্যাণ বা অন্য কোনো ইয়েতে তো এ ধরনের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। তো তখন উনি ভালো জবাব দিতে পারে না। তারপর পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে ওনাকে নিয়ে যায়।
দেখি ও 250 টাকা করে নাই সবার কাছ থেকে নিচ্ছে, তখন ওকে আটকায়, আটকে ৯৯৯ ফোন দিই, তো পুলিশ এসে তারপর ওকে থানায় নিয়ে আসে। কিছু মহিলাদের কাছে শুনছিলাম আমি, ভিডিও রেকর্ডিং আছে আমার কাছে। ওরা বলছে যে ও এর আগেও যেদিন আসছিল এনআইডি কার্ড নিতে, তো সেই দিন নাকি বলছিল দাঁড়িপাল্লায় ভোট দিলে মানে কাট করে দিবে, মানে দাঁড়িপাল্লায় ভোট দিলে কাট করে দেবে, তাও কোনো টাকা ছাড়া। কিন্তু আজকে হুট করে টাকা নিচ্ছে।
বগুড়া সদর থানার ওসি জানান, ৯৯৯ এ ফোন পেয়ে অভিযুক্তকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আমরা জেনেছি যে ওই ব্যক্তি কিছুদিন পূর্বে ওই এলাকাতে বয়স্ক ভাতা কার্ড দেওয়ার কথা বলে এলাকায় ফর্ম বিতরণ করে এবং এনআইডি কার্ডের কপি নেন। পরবর্তী আরও জানা যায় যে প্রত্যেকটা কার্ডের বিনিময়ে তিনি 250 টাকা করে নিয়ে কার্ড করে দিবেন, এইরকম একটা তথ্য। এই তথ্যের ভিত্তিতে আমরা তাকে নিয়ে এসেছি। এই সব ঘটনায় বড়লিল গ্রামের লোকজন লিখিত কমপ্লেন দিচ্ছে, তারা তাদের কমপ্লেনের ভিত্তিতে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে সমাজসেবা কর্মকর্তা জানান, টাকা নিয়ে ভাতার কার্ড দেওয়ার কোনো সুযোগ নেই। এমন ঘটনা ঘটলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কেমন করে জানবো? হাজারে লাখ লাখ লোক, আমরা ভাতার কেউ তো আমাদের অফিসে কোনো লোক হলে একটা কথা আলাদা। কার এত বড় সাহস যে ভাতা টাকা দিয়ে ডাকা হয়? বগুড়া পৌরসভায় তো এ যাবৎ একটা টাকা খরচ করছে এরকম তো আমার রেকর্ড জানা নেই ভাতার জন্য। কিছু জানা নেই, কালকে অফিস খুললে হয়তো বলতে পারবো যে বিষয়টা কি। কোনো ভাতের কাজ অনলাইন হয়ে গেছে, ভাতা কারো ভাতা বরাদ্দই আসেনি, কেউ ভাতা করে দেওয়ার কোনো সাহস নাই। আর আমার অফিস অন্যরকম ভাবে চলে, এখানে ভাতা কেউ করে দিতে পারবে না। বগুড়ার সবচেয়ে 100% অনেস্ট হয়, কারো কোনো তৃতীয় পক্ষ বা কোনো দালালের কোনো সুযোগই নেই।
মানুষের অসচেতনতা ও দারিদ্র্যকে পুঁজি করে এ ধরনের প্রতারণার ঘটনা ঘটছে প্রতিনিয়তই। সময় মতো ব্যবস্থা না নিলে প্রতারিত হতে পারে আরও অনেকে। মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.